রামনবমীর মিছিলগুলিতে মানুষের সংখ্যা বেঁধে দিচ্ছে পুলিশ বলে অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও তার মতে এবার রামনবমীর মিছিলগুলিতে গতবারের তুলনায় বেশি মানুষ যোগ দেবেন।
রাম নবমী উৎসব কমিটিটা মূলত সমস্ত সনাতন হিন্দু সামাজিক সংগঠন তারা মিলেই করে। অ্যাপ্রক্স গতবারে 50 লক্ষ হিন্দু বেরিয়েছিলেন, এবারে দ্বিগুণ হবে, মানে 1 কোটির বেশি হিন্দু নামবে। শিলিগুড়িতে যে র্যালি হয় 5 লক্ষের বেশি লোক থাকে, ঈশ্বরপুরে যে র্যালি হয় 3-4 লক্ষ 5 লক্ষ লোক থাকে, পুরুলিয়ার যে র্যালি হয় 2 লক্ষ লোক থাকে। আমি নিজে রানীগঞ্জের র্যালিতে হেঁটেছি, 1.5-2 লক্ষ লোক থাকে। সেই র্যালিতে মানুষের উন্মাদনা, এ পুলিশ লিখে নিচ্ছে 2 থেকে 2.5 হাজারের বেশি আসবে না। আমি বলছি শুনবেন না, ধর্ম পালন আমার অধিকার, সংবিধানের 25 থেকে 28 নম্বর অনুচ্ছেদ বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন, কনস্টিটিউশনাল রাইট, 25 থেকে 28 অনুচ্ছেদ পড়বেন। অতএব এবারে হিন্দু জাগরণ হবে, কারণ মমতার বিসর্জন দেওয়াটা খুব প্রয়োজন।